মা মথুরা চন্ডি পীঠস্থান, এটা রানীগঞ্জ থেকে বাঁকুড়া যাবার পথে দামোদরের পাশে পড়ে। এই মা ভীষণ জাগ্রত এবং এই মন্দিরের ঠিক পাশেই আছে দামোদরের একটা জেটিঘাট, যে জেটিঘাটে অনেক পুরনো দিনের কয়লা খনি থেকে কয়লা নিয়ে যাওয়া হতো এই নদী পথেই জাহাজে করে। আর এখানকার চারিদিকের পরিবেশ আপনাদেরকে দেখাই।
প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির পরশে তরি। অন্নহীনে অন্নদায়িনী দয়াময়ী, তুই যে মা অন্নপূর্ণা।
এই মথুরা চন্ডি মন্দিরের পাশে আরও অনেকগুলো মন্দির আছে। মা কালী মন্দির ছাড়াও এখানে আছে রাধে শ্যাম মন্দির, আরও বেশ কিছু মন্দির এবং চারিদিকের পরিবেশটা সত্যি অসাধারণ।
যেন মন্ত্রোচ্চারণ, বজ্র সম কঠিন অনুশাসন, ধৈর্যের সর্বংসহা পৃথিবী, ধর্ম ও ন্যায়ের প্রতিচ্ছবি। জয় জয় মা রানী মা, জয় জয় মা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন এবং ফলো করে দেবেন পেজটা, লাইক করতে ভুলবেন না। বাই।